আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা এখন বর্তমানে অবস্থান হচ্ছে সংসদ ভবনে। সংসদ ভবনে আজকে কিন্তু ছয়ই আগস্ট পুরো দিন হচ্ছে ছাত্ররা এখানে ক্লিনিং কার্যক্রম করতেছে। তো সেখানে আমরাও যুক্ত হয়েছি, আমাদের নেসারাবাদের মাদ্রাসার ছাত্ররাও যুক্ত হয়েছে। আসলে ছাত্ররা কি পারে, স্টুডেন্টদের যে পাওয়ার, এইটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সব হচ্ছে স্টুডেন্ট, কোনো সাধারণ মানুষকে এখানে প্রবেশ করতে দিচ্ছে না এবং প্রত্যেকটা স্টুডেন্ট হচ্ছে এখানে ঝাড়ু দিয়েছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সম্পূর্ণ পরিষ্কার করে ফেলেছে এবং এখানে মানে মানুষকে প্রবেশ করতে মানে প্রবেশ করতে দিচ্ছে না এবং সামনে কিছু অংশ জায়গা ফাঁকা আছে, মানে যেগুলোতে এখনো ময়লা আছে সেগুলো তারা পরিষ্কার করতেছে। এবং প্রত্যেকটা ছাত্র দেখতেছেন সারিবদ্ধ হয়ে শিকল দিয়ে এমনভাবে দাঁড়িয়েছে যাতে সাধারণ জনগণ যাতে প্রবেশ না করতে পারে, তাদের জাতীয় সম্পদ যেন নষ্ট করতে না পারে, তাদের জাতীয় সম্পদ কিন্তু তারা রক্ষণাবেক্ষণ করার জন্য তারা আজকে রাজপথে এখনো অবস্থান করতেছে এবং তারা কিন্তু এটা খুব সুন্দরভাবে শৃঙ্খলা করতেছে। এবং আমি আজকে রাস্তায় আসার পথে দেখলাম ছাত্র ভাইয়েরা হচ্ছে বিভিন্নভাবে ট্রাফিক যে আইনগুলা বিভিন্ন মোড়ে মোড়ে তারা হচ্ছে বাঁশি নিয়ে লাঠি নিয়ে দাঁড়িয়েছে, যাতে কোনো রকম রাস্তায় হচ্ছে ট্রাফিক জ্যাম না বাজে বা ট্রাফিকের জন্য কোনো সমস্যা না হয় বা মানুষ কোনো সমস্যার মধ্যে না পড়ে। তো আসলে স্টুডেন্টদের যে পাওয়ার বা ছাত্রদের যে পাওয়ার, এটা কিন্তু বুঝিয়ে দিয়েছে। আমরা অনেক সময় বলেছি যে আমাদের যে জেনারেশন এটা হচ্ছে অনলাইন গেম বা জুয়ায় আসক্ত বা গ্যাজেটে আসক্ত, আসলে না, আমাদের স্টুডেন্টরা আমাদের ছাত্র ভাইরা কিন্তু দেখিয়ে দিয়েছে। তো আপনাদেরকে আজকে যে ব্যাপারটা দেখালাম খুবই চমৎকার। তাদের রাষ্ট্রীয় সম্পদ কিন্তু তারা রক্ষা করার জন্য আজ আজও রাজপথে আছে এবং তারা বলছে যে তাদের রাষ্ট্রে কোন সরকার হবে, কোন সরকারকে তারা এই সংসদে বসাবে, তার জন্য কিন্তু তারা এখনো রাজপথে অবস্থান করতেছে। প্রিয় বন্ধুরা, তো এখানের আজকে সর্বশেষ যে খবর সেটা হচ্ছে আমাদের স্টুডেন্টরা এখানে সম্পূর্ণ পরিষ্কার করেছে। সংসদ ভবন ক্লিনিং কর্মসূচিতে সকল স্টুডেন্টরা যুক্ত হয়েছিল, তাদের সাথে আমরাও যুক্ত হয়েছিলাম।